মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি আমরা, অ্যাকচুয়ালি আমাদের আলটিমেট উদ্দেশ্য of our life is to be happy, right or wrong? Hello, জীবনের আমাদের আলটিমেট উদ্দেশ্য হলো হ্যাপি থাকা, right or wrong? Right. Happy থাকতে গেলে দুটো জিনিস লাগে, একটা হলো গুড হেলথ লাগে আর অর্থ লাগে, ঠিক না ভুল? সন্ন্যাসীদের টাকা পয়সা লাগে না ভাই, এই ঘরে মনে হয় না কেউ সন্ন্যাসী আছে। এই সন্ন্যাসীদেরও লাগে আজকাল টাকা পয়সা বোধ হয়। তারপরও অনেক একটু ডিপ্লোম্যাটিক টাইপের কথাবার্তা বলে, টাকাই কি জীবনের সব? আমি বলি না, যদি আপনার পকেটে থাকে, না থাকলে ইংরেজিতে বলে money is not everything but you need money for everything. টাকা জীবনের সব কিছু নয়, কিন্তু সব কিছুর জন্য টাকা লাগে। হসপিটালে জন্মগ্রহণ করা, নার্সিংহোমে জন্মগ্রহণ করা থেকে শুরু করে কবরস্থান পর্যন্ত, শ্মশানঘাট পর্যন্ত টাকারই খরচা আছে, রাইট? রাইট। আচ্ছা, শ্মশান পর্যন্ত খরচা শেষ না, তারপরে শ্রাদ্ধতেও লাগে, বাৎসরিকেও লাগে, তর্পণেও লাগে, দাদা টাকারই খেলা। আপনার বয়স উনিশ হতে পারে, আঠেরো হতে পারে, একষট্টি হতে পারে, ছাপ্পান্ন হতে পারে, বাট একটা কথা আপনি জীবন দশায় পরিষ্কার বুঝে গেছেন, to earn money is not matter of joke. টাকা রোজগার করা ছেলে খেলা নয়, এটা বুঝে গেছেন কি জাননি? আঠেরো কুড়ি বছরের ছেলে মেয়েরা হয়তো এখনো সেভাবে বুঝতে পারেনি, হ্যাঁ না? তবু যার যার পরিবারে যত বেশি আর্থিক অসঙ্গতি আছে না, তারা তত তাড়াতাড়ি বুঝতে পারে টাকার এহমিয়ত কি আছে।